করা হয়েছে। আমি বিশ্বাস করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা সবাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়েও বেশি ভালোবাসে। যেই নবীকে আমরা আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি সেই নবীর অবমাননা আমরা সহ্য করতে পারি না। আপনারা জানেন দুই হাজার বাইশ সালে ভারতে তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়েছিল। প্রতিনিয়ত বছরের পর বছর ভারতে ইসলাম ধর্ম এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়। যেই ভারত আমাদের মুসলমানকে কাশ্মীরে হত্যা করেছে, আমাদের মুসলমানকে আসামে হত্যা করেছে, তারা ঘোষণা দেয় মসজিদের ভিতরে প্রবেশ করে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করে। ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান তা মেনে নিতে পারে না। বাংলাদেশে আপনারা দেখেছেন সারা দেশে বিভিন্ন জায়গায় ছাত্র জনতার গণজোয়ার উঠেছে। আমাদের আপনারা জানেন ভারত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আমাদের ছাত্র ভাইদের হাজার হাজার ছাত্র ভাইদেরকে গুলি করে হত্যার হুকুম দিয়েছে, তাকে সে ভারত নিরাপত্তা ভাবে জায়গা দিয়েছে। ভারত আমাদের বন্ধু হতে পারে না। এই ভারতের দালালি ছিল গত সতেরো বছর আওয়ামী লীগ সরকার বাংলাদেশে থেকে ভারতের দালালি করেছে। আওয়ামী লীগ সরকারকে আমরা ছাত্র জনতা প্রতিহত করেছি। আজকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ভবিষ্যতে যে সরকারই আসুক, যদি ভারতের দালালি করে বাংলাদেশের মুসলমানদের বিরোধিতা করে, তার পা আমরা ভেঙে দিব। ভারত তাদেরকে বাঁচাতে পারবে না। প্রিয় ছাত্র জনতা, নবীর প্রেমিক ভাইয়েরা, আজকে জানেন খুব স্বল্প সময়ের ভিতরে এই আয়োজনটা করা হয়েছে, অথচ নবীর প্রেমিক বলে সব ছাত্র জনতা এখানে ছুটে এসেছে। আমরা বাঁচবো না মরবো সেটা দেখার বিষয় নয়, কোটা নিয়ে আমরা জীবন দিতে পারি, নবীর জন্য জীবন দিতে প্রতিটা মুহূর্তে মুহূর্তে জীবন দিব, রক্ত লাগলে আরো রক্ত দিব, তারপরে বিশ্ব নবীর অপমান সইতে পারি না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান। পর্যায়ে আপনাদের সামনে আমাদের ইনস্টিটিউটের শিক্ষক আছেন এবং বড় ভাইরা আছেন, অনেকে বক্তব্য দিবেন, আপনারা সবাই নীরবতা পালন করবেন।